বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই উপস্থিতি, আমরা সকলেই দ্বীনের মহব্বতে, দ্বীনের ভালোবাসায় আমরা এসেছি। গতানুগতিক যে রাজনৈতিক দল বিরিয়ানির লোভ দেখিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, 1000 টাকার লোভ দেখিয়ে যেই প্রোগ্রাম করে, আমরা সেই প্রোগ্রামে বিশ্বাসী না। সুতরাং আমরা মনে করি, তাদের 1000 লোকের চেয়ে আমাদের 100 লোকের মূল্য অনেক বেশি। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগরের অফিস সম্পাদক, বিশিষ্ট আলেম হযরত মাওলানা মুফতি মাহবুব বিন মঈন।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার এক বছর পূর্ণ হলো। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা পৃথিবীর যুগে যুগে যে জালেমদেরকে আল্লাহ তাআলা পতন ঘটিয়েছেন, আমরা তা পড়েছি, হয়তোবা আমরা স্বচক্ষে দেখি নাই। ফেরাউনের পতন হয়েছিল, নমরুদেরও পতন হয়েছিল, যারা নিজেদেরকে আনা রব্বুকুমুল আলা পর্যন্ত বলেছিল। ঠিক আমরা দেখেছি বিগত 16-17 বছরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট তারা নিজেদেরকে এতটাই ক্ষমতাবান মনে করত যে তারা মনে করত তাদের মৃত্যু পর্যন্ত তাদের আর কখনো কি হবে না।